আশি পার্সেন্ট উৎপাদিত কাপড়ের উৎপাদিত কেন্দ্রস্থল হলো আমাদের মাধবদী বাবুরহাট। এটা কিন্তু আমাদের আপডেট ডিজাইন, ঠিক আছে? রাজকীয় ডিজাইন, রাজকীয় কালার, রাজকীয় প্রিন্ট, কারণ কাস্টমারের চাহিদার সাথে মিলে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করতে হয়। গরিবের রাজরানী ভাই, দেখতে যেমন সুন্দর, পরতে আরাম। বিশ থেকে ত্রিশটা ডিজাইন অ্যাড হয়। অনুষ্ঠানে গিয়ে দাঁড়াইলে বলতে হবে যে না, একটা পোশাক পরে আসছে। দেখতে সুন্দর বাড়ি, টিকসই অনেক ভালো, পরতে অনেক আরাম। যদি এটা গড়ে না নাই ইত্তার মাটি। আমাদের এসব কোয়ালিটি গুলো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সবাই নিয়ে ব্যবসা করবে, লাভবান হবে এবং কাস্টমার রিপিট পাবে।
আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রমজান মাসে আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের ঠিকানা এবং আপনার দোকানের নাম?
আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নরসিংদী জেলার ভিতরে, ঠিক আছে? ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী জেলার ভিতরে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী বাবুরহাট, যেটা এক নামে সুপরিচিত। মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা।
হুম
যারা নাকি দূর থেকে আসবে তারা মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামলে দেখবে যে একটা আনকমপ্লিট ষোলো তলা বিল্ডিং, ঠিক আছে, কাজ চলতেছে, সেটা দ্বিতীয় তলা আমাদের শোরুম। নিচতলা এবং দ্বিতীয় তলা দুটোই মার্কেট, ফুল ফুল সেল মার্কেট চলে আমাদের।
তো আসলে পাইকারি মার্কেট হচ্ছে মাধবদী বলেন, গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, এই প্রত্যেকটা হচ্ছে পাইকারি মার্কেট।
সারা বাংলাদেশের মানে আশি পার্সেন্ট উৎপাদিত কাপড়ের উৎপাদিত কেন্দ্রস্থল হলো আমাদের মাধবদী বাবুরহাট। আশি পার্সেন্ট যোগান দেয় এই জায়গা থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ, মেল কারখানা সব তো এদিকেই আছে।
জি ইনশাল্লাহ।
তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
আমরা প্রথম দেখাবো আমাদের যে রেগুলার একটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার এই যে মালহারের, ঠিক আছে, ইরানি মালহার।
হুম
এটার কোয়ালিটি গুণগত মান খুবই ভালো। তো এটা আপনার সবাই রাব ইউজ করার জন্য, যেহেতু সামনে ঈদ আসতেছে, একটা ভালো দামি কাপড়ের সাথে অবশ্যই একটা দোকানের মাঝে একটা রেগুলার প্রোডাক্ট রাখা লাগে, ঠিক আছে?
হুম
তো কেননা প্রত্যেকটা মানুষই তো চায় যে আমি একটা হাজার বারোশো দুই হাজার টাকা দিয়ে একটা জামা কিনছি, এটার পাশাপাশি যদি একটা রেগুলার প্রোডাক্ট পোশাক হয় তাহলে ভালো হয়, তাই না? তো সেজন্য অবশ্যই কিছু কম দামি পোশাক লাগে। তো আমরা এটা কিন্তু একটা আপনার গুণগত মান কোয়ালিটি, এটার বিজ্ঞাপন দিতে হয় না, এটা সবাই জানে।
সেটা অবশ্যই
সে সারা বাংলাদেশে একটা কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, এটা সবাই জানে যে এটার গুণগত মানটা কেমন। তো বাট এটার আমি আর বেশি কিছু বলবো না, শুধু খালি এটা আমি দেখায় যাব, ঠিক আছে? এটার প্রাইস গুলো খুবই মানে অনেক হেলদি এবং লং মানুষের হবে, হেলদি এবং লং সবার জন্য হবে, রাব ইউজ করার জন্য এবং সাধারণত ব্যবহারের জন্য, রাব ইউজ করার জন্য তো আরামদায়ক।
সবার হবে। প্রাইস ধরছেন কত এটার?
এটা শীত বর্ষা গরম সব সময় আরামদায়ক একটা প্রোডাক্ট। ওড়নাগুলো দেখেন, পাক্কা একটা পাঁচ হাতে নামাজে ওড়না হবে। এই দেখেন ঠিক আছে?
অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না। কত ধরছেন এই মালহার?
এই প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ।
কেননা আমাদের একটা কথা বলবো কি, যে সবকিছুর রেট বাড়লে হবে না। তো বাংলাদেশে আলহামদুলিল্লাহ বিগত সময়গুলোতে এবছর সবকিছুই আপনার দেখা গেছে কি কিছুটা আপনার সাশ্রয়ের ভিতরে আছে। তো সেইখানে আমরা রেগুলার প্রোডাক্ট হিসেবে এই থ্রি পিস গুলোকে আমরা কি করছি না, এখনো বাড়াচ্ছি না। প্রত্যেকটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পায়জামার কাপড় পাবে, ঠিক আছে? পাঁচ হাত একটা নমাজে ওড়না পাবে। এটা চাইলে আপনার রাব ইউজও করতে পারবে, চাইলে আপনার কোথাও যাইতেও পারবে। এটার একের ভিতরে দুই, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
দামে কম ভিউয়ার্স, মানে ভালো।
মানে অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
একজনে যদি বিশ পিস কাপড় নেয়, আপনার বিশটা পরিবারকে গিফটও করতে পারবে এই রমজান উপলক্ষে, ঠিক আছে?
বাহ, হুম,
এটার জন্য খুব একটা আরামদায়ক কাপড়, পরেও শান্তি হবে। তারপরে দেখাচ্ছি আমরা আমাদের রেগুলার একটা ইয়া বোম্বে কালামকারী। দেখেন,
অনেক সুন্দর ফ্রি সাইজের একটা চমৎকার বোম্বে কালামকারী থ্রি পিস।
এটা হলো আপনার এই যে আরেকটা পার্ট দেখাই আমি, দেখেন ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর, মাত্র
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
আমরা রেগুলার প্রোডাক্ট গুলোর এখনো প্রাইস বৃদ্ধি করি নাই, আর আশা করি আল্লাহর রহমতে আমাদের সারা বছর যেহেতু এই প্রোডাক্ট গুলো চলে, সেই ক্ষেত্রে আমরা এটার এই বৃদ্ধি করতেও চাই না, আমরা লাভ করব না, এইটা নিশ্চিত।
হুম,
এখনকার বর্তমান সময়ে আমাদের বিদ্যুৎ খরচ সবকিছুর খরচ বেড়ে গেছে, কিন্তু বেড়ে যাওয়ার পরও এই প্রোডাক্টগুলোতে আমরা লাভ করব না, সেটা আমার একটা চিন্তা ভাবনা, ঠিক আছে? আমি সবসময় এটার যে রেট দিয়ে আসছি এখনো সে রেটের ভিতরে রাখছি, সেটা আমাদের লক্ষ্য থাকবে যেন আমরা এই রেটটা ধরে রাখতে পারি। হয়তো এটার মাঝে আমি বলবো না যে আমার লাভ হবে না হবে, সে কথা আমি বলবো না, আবার ফ্রিও বলবো না।
সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। হুম,
আমি একটা কথা বলবো যে আমি সবসময় এই প্রোডাক্টের রেটটা ধরে রাখতে চাচ্ছি। আমার কাস্টমাররা রিভিউ করে যে ভাই আলহামদুলিল্লাহ আপনি একটা আপনার কাছে সন্তুষ্ট আমরা যে আপনি প্রোডাক্টের কি করেন নাই, মূল্য বৃদ্ধি করেন নাই। তো সব প্রোডাক্টের মূল্য বৃদ্ধি করা যায়ও না, এগুলো আমাদের রেগুলার কাস্টমাররা নেয়, সবসময় নেয়, সবসময় বিক্রি করে। তো সেই সেই কাপড়গুলোতে আমরা কেন মূল্য বৃদ্ধি করব?
অনেক সুন্দর তো ভাই, দেখার মতো থ্রি পিস এগুলো।
আর সবগুলো যদি মূল্য বৃদ্ধি হয়, একটা সাধারণ মানুষ একটা দামি থ্রি পিসের সাথে একটা রেগুলার থ্রি পিস কিনবে, এর কাছে এটা যদি রেগুলার রেটটা থাকে তাহলে এ নিজেও একটু আনন্দ বোধ করবে, ঠিক আছে?
হুম,
সেজন্য আমরা এটা রেট বাড়াচ্ছি না, আমরা একই প্রাইস রাখছি মাত্র চারশো তিরিশ টাকা।
চমৎকার থ্রি পিস। এগুলো রঙের ব্যাপারে কি বলবেন ভাইয়া?
Hundred percent hundred percent guarantee. এটা কিন্তু আমাদের আপডেট ডিজাইন, ঠিক আছে?
হুম,
আমরা কিন্তু আরো কিন্তু আমাদের কাছে ঈদ কালেকশন অনেক আছে, অনেক ঈদ কালেকশন আছে, ভিডিওর সামনে দেখাবো ইনশাল্লাহ। ভিডিও মাত্র শুরু, অবশ্যই ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে যে আমাদের কালেকশনে কি থাকে, ঠিক আছে?
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ওড়না।
আমাদের কি কি কালেকশন আছে এগুলো দেখতে পারবে, বুঝতে পারবে, অবশ্যই দেখবে। এই যে প্রোডাক্টটা রিপিট করতেছি আমরা, এটা এত চাহিদা, এটা আবার রিপিট করতেছি।
তাই তো ঠিক এই ডিজাইনটা কিন্তু বর্তমানে পপুলার।
জি, পপুলার ডিজাইন এটা আবার রিপিট করেছি আমরা, কারণ কাস্টমারের চাহিদার সাথে মিলে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করতে হয়।
সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এক্সিলেন্স।
তো অনেকেই বলে আবার আপনার দেখা গেছে যে অন্যার পায়জামার কাপড় দেখায় না, আমরা কিন্তু নিশ্চিত করে বলতে পারি যে আজও পর্যন্ত আমাদের পায়জামার কাপড়ের কোনো রিপিটেশন খারাপ আসে নাই। আমরা সবসময় চেষ্টা করি যেন আমাদের কোয়ালিটি ধরে রাখতে পারি।
বাহ ভাই অসাম, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা তো প্রাইস দিচ্ছি কত, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
এখন আমি দেখাবো আপনার মানে প্রিন্টের থ্রি পিসের দামে একটা কাজ করা থ্রি পিস পড়বে। পাবলিক চায় যে কি চায়, যে আমরা আমাদের দোকানে সারা বছর রেগুলার প্রোডাক্ট দিয়ে লাভ করতে পারি না, ঠিক আছে? তো যেহেতু বছরের একটা ঈদ, সেটার মাঝে অবশ্যই কিছু কাজ করা প্রোডাক্ট থাকলে লাভের আশাটা করা যায়, কি বলছি বুঝছেন, লাভের আশাটা করা যায়।
হুম,
সেজন্য আমি এমন একটা রেটে একটা থ্রি পিস দিব যেন এটা যদি বলা যায় আমি বিশ পিস কাপড় নেওয়া কিংবা পনেরো পিস কাপড় নেওয়া আমার আশেপাশের পরিচিত জনদের গিফট করব, তাহলে আমি মনে করি যে মানুষের মন শান্তি করার জন্য এই প্রোডাক্টের উপর কোনো বিকল্প নাই, ঠিক আছে? যেমন পড়তে পারবে যে পিওর একটা সুতি পায়জামার কাপড়, ঠিক আছে? তো দেখেন এখানে আবার আপনার ওড়নাটা পাক্কা একটা নামাজি ওড়না পাবে পাঁচ হাতের। ওনার কাজটা দেখেন কেমন কোয়ালিটিফুল, দেখেন, দেখছেন
অবশ্যই কোয়ালিটি ফুল একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
হান্ড্রেড পার্সেন্ট মেশিন সুতায় কাজ করা, কোয়ালিটি হচ্ছে মেশিন সুতায় কাজ করা।
হুম
তো এই জামাটা পাচ্ছে খুব সীমিত একটা প্রাইসে। এই প্রাইসটা আমি দুইটা কাপড় দেখানোর পরে বলে দিব, কেননা এটা আপনার সিক্রেট একটা বিষয়, এটা হলো একটা ব্যবসায়ের জন্য গোপনীয়তা।
হুম
দেখেন
কাজ করার মধ্যে অনেক সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এগুলো পাইপিং এর কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আর কাজ যা দেখতে পাচ্ছেন নর্মাল কাজ না, অনেক সুন্দর পিটানো কাজ এগুলো।
তো এগুলো নিয়ে হলো এখন কাস্টমারের মানে একটা দোকানদারের ব্যবসার সময়, ঠিক আছে? সব কাপড় দিয়ে ব্যবসা হয় না। আমি যেমন দেখাইলাম প্রিন্টের থ্রি পিস গুলো, এগুলো কিন্তু আপনার ব্যবসার থ্রি পিস আছে, কিন্তু রেগুলার প্রোডাক্ট। রেগুলার প্রোডাক্ট হচ্ছে না, আপনার কিছু সিজনালি প্রোডাক্ট আছে, এটা হলো সিজনালি প্রোডাক্ট।
হুম,
তো সিজনালি প্রোডাক্ট গুলো দিয়ে একটা দোকানদার বিজনেস করবে, যে মা বোনরা বাসায় বসে বাড়িতে বসে বিজনেস করতে চায় তারাও বিজনেসটা করবে। দেখেন একটা জামা দেখাই,
বাহ, একদম ইউনিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস এগুলো।
দেখেন কাজগুলো একদম যেন ফুটে রয়েছে, ঠিক আছে? আর এক একটা কাজ যেন আপনার, এগুলো আমাদের অনেক রেটে করা, ঠিক আছে? পায়জামার কাপড়টা দেখাই, দেখেন ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, এটা একটা পিওর একটা শিপের ওড়না, একটা আনকমন একটা লুক দিব ওড়নাটায়, দেখছেন?
শিপন ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি ভাই একদম সীমিত, শুধু খালি ফুল সেলের জন্য, যারা নাকি বিশ পিস করে নেবে, ঠিক আছে? যারা দশ পিস, সর্বনিম্ন দশ পিস নেবে, দশ পিস মাল নেবে, এটা মাত্র ছত্রিশশো টাকায়, ছত্রিশশো টাকায়
ছত্রিশশো টাকা। বাহ সুন্দর তো।
দশ পিস থ্রি পিস মাত্র ছত্রিশশো টাকায়। আর আমি আরেকটা জিনিস বলতে পারি, যেমন এটা মানে চারটে করে কালার হয় আমাদের, ঠিক আছে? এই যে এরকম তিনটে করে কালার হয়, কিন্তু আমি বলতে যদি কেউ চায় যে না ভাই আমি দশটা ডিজাইন থেকে দশটা মাল নিবো, দশ জন দিব, ঠিক আছে? তারপর আমি এদের জন্য দশ পিস থ্রি পিস মাত্র রাখবো ছত্রিশশো টাকা।
এরপর দেখাবো আপনার আরেকটা কাজ করা থ্রি পিস। দেখেন
বাহ, অনেক সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস।
ভাই, এগুলো হলো রাজকীয় কাজ, ঠিক আছে? সামনে যেহেতু ঈদ, কিছু আনকমন থাকতে হবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
নিচে তো কাটওয়ার্কের কাজটা অনেক সুন্দর,
যারা কাটওয়ার্কের জামা চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? অন্যরা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং এর সাথে অন্য পায়জামা কন্ট্রাস্ট। দেখেন ভাই, এগুলো দেখবে আর কাস্টমাররা চুপি চুপি অর্ডার করবে, চুপি চুপি অর্ডার করবে, কেউ জানবে কেউ জানবে না, কেন ব্যবসা হলো গোপনীয়তা।
চুপি চুপি অর্ডার করবে। বাহ,
কোথায় থেকে মাল সংগ্রহ করছে যদি কেউ জানতে পারে তাহলে কিন্তু তার ব্যবসার গোপনীয়তা শেষ, ঠিক আছে?
তো আসলে ভাই কথাটা হচ্ছে ভিউয়ার্স এরকম, যদি এক বান্ধবী পরে আরেক বান্ধবী বলতে বাধ্য হবে যে এটা যে কিনলি কত, মানে পড়লি কত টাকা দিয়ে কিনলি, জানার চেষ্টা করবে।
দেখেন,
তো ভিউয়ার্স আসলে এই ধরনের থ্রি পিসের গোমর ফাঁস করে দেওয়া হচ্ছে, কারণ আমরা তো দামগুলো বলে দিচ্ছি।
এই যে দেখেন, কেন একটা জামা ফুল সেলে কোনো দোকান থেকে কিনতে হলে কিনতে হবে এক ডজন মাল কিনতে হবে, এক পিস মালের দাম হবে আপনার মাত্র একবারে মিনিমাম রেট আটশো পঞ্চাশ টাকা।
হুম
এটা হাতায় কাজ, কাটওয়ার্ক করা, ঠিক আছে? আর সেই জামাটা আমি এমন একটা প্রাইজে দিব, সেজন্য বলছি এটা হলো প্রত্যেকটা ব্যবসায়ের গোপনীয়তা, খুব চুপি চুপি অর্ডার করবে এই কাপড়গুলো।
হুম
দেখেন কাস্টমাররা যখন দেখবে কাজের কোয়ালিটি গুলো, কাজের মানগুলো, কাপড়ের মানগুলো, তাহলে ওরা বুঝবে যে আসলে ভাই কি দেখাচ্ছে, ঠিক আছে?
আসলে সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স কাজ করার মধ্যে এক্সেলেন্ট কালেকশন।
আর আমি আরেকটা কথা বলে দিই, আমাদের যে কাজ করা থ্রি পিস গুলো, প্রত্যেকটা থ্রি পিসেরই ফরম পার্ট আটচল্লিশ ইঞ্চি লং হবে, বডি আপনার চৌষট্টি পর্যন্ত বানাইতে পারবে, আর ব্যাক পার্টটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের ম্যাচিং হবে।
হুম
দেখেন কোনো ছোট বড় নাই, কি করছি বুঝছেন?
হুম
অনেকেই কিন্তু আপনার আবার ব্যাক পার্টটা ছোট হয়, ফরম পার্টটা বড় হয়, এটা কিন্তু কাস্টমারের জন্য খুব বিরক্তকর একটা জিনিস। এই বিষয়গুলো আমরা সবসময় সজাগ এবং খেয়াল রাখার চেষ্টা করি ভাই। এই যে অন্যটা দেখাই, দেখেন
কাজ করার মধ্যে অনেক সুন্দর ওড়না।
এই যে আরেকটা দেখাচ্ছি ভাই, আমি যে আপনারা বললাম যে এই কোয়ালিটি গুলো চুপি চুপি দেখবে, এটা তো আপনার আসলে সঠিক নাকি?
হুম দেখার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, কাজের মধ্যে ভিউয়ার্স অনেক চমৎকার থ্রি পিস এগুলো।
দেখছেন এই যে পায়জামার কাপড়টা, এই যে ওড়নাটা দেখাই। আমাদের প্রত্যেকটা পায়জামার কাপড়, জামার কাপড়, ওড়নার কাপড় প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর ওড়নাগুলো আমি যা বলতেছি, যা দেখাচ্ছি ঠিক তাই পাবে। প্রত্যেকটা ওড়না আড়াই হাত বহরের পাঁচ হাতে একটা নামাজি ওড়না, ঠিক আছে?
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এখন দেখাবো আপনার আমাদের সেই সুপরিচিত একটা প্রোডাক্ট পুষ্পা সিকোয়েন্স।
হুম,
আগে ছিল আরি, এখন আরির যুগ শেষ, পুষ্পা সিকোয়েন্সের বাংলাদেশ। কারণ আরি আমি টানা তিন বছর চালাইছি, ইনশাল্লাহ সবার কাছ থেকে ভালো সাড়া পেয়েছি। এখন এটার মাঝে সিকোয়েন্স চলছে, তো সিকোয়েন্সের চাহিদা একটু বেশি, ঠিক আছে? দেখেন
সিকোয়েন্স করা পুষ্পা থ্রি পিস ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস।
দেখেন ভাই, একের ভিতর দুই।
হুম,
ভাই, এটা এমন একটা রেডি, একটা সাধারণ ক্ষুদ্রতম মানুষ এটা কিনে তার নিজের চাহিদা পূরণ করতে পারবে। যেমন দেখতে সুন্দর, পড়তে আরাম, টেকসই অনেক ভালো। এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা সুতি সালোয়ার পাবে, পাঁচ হাতে একটা নামাজ ওড়না পাবে, ডিজিটাল প্রিন্টের, একশো পার্সেন্ট পিওর ডিজিটাল প্রিন্টের পুষ্পা সিকোয়েন্স। এই পুষ্পা আমার সারা বছর রেগুলার একটা প্রোডাক্ট, এটা সবাই জানে। আজকে দীর্ঘ সময় ধরে আমি এটার সাথে সম্পৃক্ত। যা একটা ডিজাইন দেখাচ্ছি, এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
পুষ্পা সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে
এটা কিন্তু ভাই এক সময় আমি একদম রেগুলারই ছয়শো বিশ টাকা থেকে বিক্রি করা শুরু করছি, ঠিক আছে? ছয়শো বিশ টাকা থেকে বিক্রি করা শুরু করছি, কমাইতে কমাইতে প্রায় গিয়ে মোটামুটি এখন এমন একটা রেট বলবো যেটা নাকি হাতে পাওয়ার পরেই লাভ, বেচবে আর লাভ করবে, বেচবে আর লাভ করবে, বেচবে আর লাভ করবে, ঠিক আছে?
অনেক সুন্দর আরি সিকোয়েন্সের থ্রি পিস।
এটার মধ্যে কোনো লস বলতে শব্দ হবে না কোনো দোকানদারের না, কেননা যে দামে ওরা কিনা নেয় মার্কেট থেকে, সেই দামে ওরা কাস্টমারের কাছে সেল করলে লাভ হবে ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটা কিন্তু ছয়শো ছিল, সাড়ে পাঁচশো ছিল, পাঁচশো বেচল, কিন্তু আজকের অফারে মাত্র চারশো আশি টাকা। দশ পিস কাপড় নেবে মাত্র চার হাজার আটশো টাকা দিয়া।
বাহ,
এখন দেখাবো আমাদের এখন এবারের বছরের ঈদ কালেকশন সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা হলো আপনার কোসেক। এটা কিন্তু সবার কাছে জনপ্রিয় প্রোডাক্ট, গরিবের রাজরানী।
তাই
জি, গরিবের রাজরানী ভাই, দেখতে যেমন সুন্দর, পড়তে আরাম, সেলফি একটা উড়ে এলে এটা টাকা উসুল,
অনেক সুন্দর ডিজিটাল কোসেক, জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক।
একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে টাকা উসুল। যেমন শুধু খালি এটা সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স, হাতা সহ সিকোয়েন্স, ঠিক আছে?
হুম
এই দুইটা হাতায় সিকোয়েন্স করা, ব্যাক পার্টটা সিকোয়েন্স করা, ফরম পার্টটা সিকোয়েন্স করা। তারপর এটার মধ্যে আরেকটা চমক আছে, এটার মধ্যে অন্য পায়জামার কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং ওড়নাটা আরি করা। দেখেন এই ওড়নাটার মধ্যে কি একটা লুক দেয়, মানুষের ওড়নায় কিন্তু কাপড়ের সৌন্দর্য বৃদ্ধি করে, আর পুরো কাপড়টাই মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে।
হুম, বাহ, ওনাটা হচ্ছে আরি কাজের সিকোয়েন্স করা ডিজিটাল ওনা।
এবার আরেকটা কালার দেখাচ্ছি। আমি ভিডিওর সময়ে বৃদ্ধি করতে চাই না, কেননা মানুষ এত লং লং টাইম ভিডিও দেখতে বিরক্ত বোধ করে, ঠিক আছে? তো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো অনেক সময় ভুলে যায়, সেজন্য আমি ভিডিও শর্ট করার জন্য আমি প্রত্যেকটা ডিজাইন থেকে, মানে দুই একটা ডিজাইন থেকে আমি দুই এক পিস করে কাপড় দেখাচ্ছি। আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। প্রতি সপ্তাহে মিনিমাম আমাদের কাছে বিশ থেকে ত্রিশটা ডিজাইন অ্যাড হয়, বিশ থেকে ত্রিশটা কোয়ালিটি অ্যাড হয়। তো এতগুলো ডিজাইন যদি আমি চারটা করে কালার হয় আমি যদি দেখাইতে যাই, তাহলে আপনার আজকে সারা রাত্র শেষ হবে না।
হুম, সেটা অবশ্যই।
আর এখানে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা সেটিং পাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। এখন দেখাবো আপনার এটার প্রাইসটা কিন্তু আমি বলি, এটার প্রাইসটা কিন্তু খুব সীমিত একটা প্রাইস দিচ্ছি, একবারে সীমিত।
ওনাটা কিন্তু আড়ি করা ছিল, ম্যাচিং সুতার আড়ি করা,
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা আপনার নিবো বেচবো নয়শো, এক হাজার, নয়শো, এক হাজার, যা নিবে তাই লাভ, যা পুঁজি তাই রুজি, যা পুঁজি তাই রুজি। এটার মাঝে দেখতে সুন্দর, পড়তে আরাম, টিকসই অনেক ভালো। এখন দেখাবো আপনার আমাদের বর্তমান আপডেট আরেকটা কোয়ালিটি। ঈদ মানেই তো নতুন, নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালেকশন, মনের মাধুরী দিয়ে কাপড় রংগুলো সাজায় তুলবে, এটার নাম ঈদ। ঈদের মাঝে একটা এক্সট্রা আনন্দ থাকে শুধু পোশাকের উপরে, ঠিক আছে?
হুম,
তো সেজন্য আমাদের সবসময় চেষ্টা থাকে যে ভালো কিছু নিয়ে আসবো,
অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা একদম উপর থেকে নিচ পর্যন্ত।
খালি কাজ না ভাই। বর্তমান সময়ে একটা জামা চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি হয়।
গলায় সুন্দর করে সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেলের সিকোয়েন্সের কাজটা তো গর্জিয়াস করে করা হয়েছে।
ওনারা দেখেন পুরো ওনারা সিকুয়েন্সি কাজ করা
ফুল ওড়নাতে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল ওড়না।
এবং সাইডে কাটওয়ার্ক করা। প্রত্যেকটা জামার হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পাবো, প্রিমিয়াম একটা পায়জামার কাপড় পাবো আড়াই গজের। এই দেখাই ভাই, দেখেন, দেখছেন
কাস্টমার শুধু দেখবে আর ভাববে কোনটা রেখে কোনটা কিনবে। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস, নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্স করা চমৎকার করে।
পঞ্চাশ ইঞ্চি লং পাবে, বাষট্টি চৌষট্টি পর্যন্ত বডি বানাইতে পারবে।
তো বডির মধ্যে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা রয়েছে পুরো বডির মধ্যে,
খালি দেখান আর ভিউয়ার্সদের দেখান, নিজে দেখান আর ভিউয়ার্সদের দেখান। আমি একটা কথাই বলবো, ব্যবসা করতে হলে ধৈর্য লাগবে, ধৈর্যটাই ব্যবসার মূল মন্ত্র। ধৈর্য সহকারে ভিডিও দেখবে, ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবে যে না ভাইয়ের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি, এটা কিন্তু এখন বর্তমান বাজারে ফুল সেলে চলতেছে এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, খুচরা মার্কেটে দুই হাজার আঠারোশো, ঠিক আছে? এবছরের সবচেয়ে ট্রেন্ডিং আছে এই কাপড়গুলো, সবচেয়ে ট্রেন্ডিং আছে এই কাপড়গুলো।
তাই নাকি?
প্রত্যেকটা জামার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাটালগ ম্যাচিং হবে আমাদের। আর প্রতিটা জামারই কিন্তু আপনার পায়জামার কাপড় আড়াই গজ প্রিমিয়াম কোয়ালিটির। একটা পায়জামার কাপড় এক বছর সুনিশ্চিত পড়বে।
ওনার মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিকোয়েন্সের কাজ হবে,
ব্ল্যাক সিকুয়েন্স কাজ না গেলে পাঁচ হাতের নামার জন্য হান্ড্রেড পার্সেন্ট মাইক কাপড় আমার কাছ থেকে নিব, আড়াই হাত বহরের। এটার প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। আমরা ইনশাল্লাহ দিব ছয়শো নব্বই টাকা। ছয়শো নব্বই টাকা নিবে, চোদ্দ থেকে পনেরোশো টাকা বিক্রি করবে ইনশাল্লাহ। এখন দেখাবো luxury fine cotton,
এরপর আমরা দেখবো Luxury fine cotton,
luxury fine cotton.
দেখেন ভাই, আমাদের প্রত্যেকটা ডিজাইন, এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট, অ্যাভেলেবেল প্রোডাক্ট।
ওয়াও, হুম
আর এটার জন্য যদি আমরা কখনো চ্যালেঞ্জ করতে হয় তাহলে আমরা চ্যালেঞ্জ করতে পারি, কিন্তু আমরা করবো না, কেন ব্যবসার মানে গোপনীয়তার শেষ নাই এবং ব্যবসার চ্যালেঞ্জেরও শেষ নাই।
হুম
প্রতি মার্কেটের সাথে প্রতিযোগিতা করে যে মার্কেট টিকতে পারে তারাই ব্যবসা সফল হয়, বুঝছেন? এই প্রোডাক্টগুলো আপনার সারা বাংলাদেশে হাই রেটে বিক্রি হয়, কেন ডিজিটাল লাক্সারি ফাইন কটন এই কোয়ালিটিগুলো একটা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা কি, যারা নাকি একটা প্রিমিয়াম পরিবার থেকে আসে, ইউনিক কোয়ালিটি খুঁজে, এরা কিন্তু আপনার এইসব প্রোডাক্টগুলো খুঁজে যে আমরা চাকচিক্য না দেখে আমরা দেখবো কাপড়ের গুণগত মান, যেমন দেখতে সুন্দর হবে, পরতে আরাম হবে, একটা যে কোনো ভদ্র একটা অনুষ্ঠানে গিয়ে দাঁড়াইলে বলতে হবে যে না, একটা পোশাক পরে আসছে।
সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে luxury.
luxury, Luxury fine cotton, প্রত্যেকটা কাপড়ের গায়ে আমাদের লাক্সারি ফাইন কটন লেখা থাকবে, ঠিক আছে?
হুম
লেখা দেখে তারপরে আমাদের কাছে বলবে যে না ঠিক আছে কিনা। আর আমাদের কাপড়ের লাক্সারি ফাইন কটন যেমন, এটার প্রিমিয়াম কোয়ালিটি ধরে রাখতে পারছে কিনা সেটা আমাদের জানাবে। আমরা সুনিশ্চিত বলতে পারি আল্লাহর রহমতে আমাদের এসব কোয়ালিটি গুলো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সবাই নিয়ে ব্যবসা করবে, লাভবান হবে এবং কাস্টমার রিপিট পাবে। যারা খুচরা বিজনেস করতে চায় তারা আমাদের এই কোয়ালিটি গুলো নিয়ে বিজনেস করবে, একশো পার্সেন্ট এদের কাস্টমার রিভিউ হবে। ওই দোকান থেকে আর ওই বাড়ি থেকে কাস্টমার যাবে না।
অনেক সুন্দর সুন্দর লাক্সারি ফাইন কটনের আমরা চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন বলি, কালার বলি, প্রত্যেকটা ভালো লাগার মতো।
ভালো লাগার মতো না, শুধু খালি ভালো লাগতে হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আশা করি যে আমাদের কোয়ালিটি গুলো দেখবে। দেখেন
বাহ,
একটা জীবন্ত বাগান, এক কথা আছে জীবন্ত বাগান, মানুষের যে কোনো জায়গায় দাঁড়াবে, গায়েব থাকবে, মনে হবে যেন যেখানে যাবে এখানে একটা ফুটন্ত বাগান দাঁড়িয়ে আছে। এটার নামই luxury fine cotton।
Luxury fine কটনের অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
এখন দেখাবো আপনাদেরকে আমি জমজমের সুইস কটন, জমজমের সুইস কটন। ধরেন
ডিজিটাল প্রিন্টের জমজমের সুইস কটন থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর জমজম Swiss cotton three piece digital প্রিন্টের।
এই যে জমজমের সুইস কটনের যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা আপনার একটা অতুলনীয় ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন, রাজকীয় একটা কালার, ঠিক আছে?
হুম
কোয়ালিটি যেমন প্রিমিয়াম, কালারও প্রিমিয়াম, ডিজাইনও প্রিমিয়াম। এটা হান্ড্রেড পার্সেন্ট সুর দিয়ে আমরা বলতে পারি। এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আমরা চাইলেই মনে করেন যে একটা ভিডিওতে এতগুলো কালার, এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, তো সেজন্য আমরা ভিডিওটা শর্ট করার জন্য আমরা দুই একটা ডিজাইন, দুই একটা কালার দেখাচ্ছি। দেখেন
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন,
সুইচ কটন। এই যে পায়জামার কাপড়টা দেখান, ওড়নাটা দেখায়। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা। বাহ, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা। এখন দেখাচ্ছে আপনাদের আরেকটা নূরজাহান লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি, নূরজাহানের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, সুন্দর।
এই যে পায়জামার কাপড়টা দেখেন, ওড়নাটা দেখাই। এটার মাঝে আমাদের নিজস্ব ক্যাটালগ থাকবে, নাম থাকবে Nurjahan premium luxury fine cotton.
Nurjahan premium অনেক সুন্দর সুন্দর luxury fine cotton three piece,
এটার প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এখন দেখো আমাদের বিবেক ব্র্যান্ডের প্রিমিয়াম আরি কাপড়, বিবেক প্রিমিয়াম আরি। দেখেন ভাই, দেখান,
বিবেকের প্রিমিয়াম আরি, দেখতে সুন্দর ভারী।
দেখতে সুন্দর বাড়ি, টিকসই অনেক ভালো, পরতে অনেক আরাম,
বাহ,
যেমন একটা জীবন্ত বাগান। দেখেন একটা পায়জামার কাপড় ভাই সুনিশ্চিত আমি গ্যারান্টি দিয়ে দেবো এক বছর পরবে, এক বছর পরবে ইনশাল্লাহ। দেখেন ভাই,
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
পাঁচ হাতে আরি কাজ থাকবে, ম্যাচিং সুতে আরি কাজ করা।
হুম,
দেখেন
বাহ, মাশাআল্লাহ ভাই, দেখার মতো।
একশো থেকে দুইশো কেজি পর্যন্ত মানুষ এটা বানাইতে পারবো।
হুম, সুন্দর,
সাড়ে চার ফুট থেকে সাড়ে সাত ফুট পর্যন্ত লম্বা যারা আছে, লং আছে, তাদেরও হবে।
মাত্র
পঞ্চাশ ইঞ্চি প্লাস লং। মাত্র এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এর চেয়ে সুবর্ণ সুযোগ আর কেউ পাবে না। থাকতে যদি না ধরতে পারে, হারাইলে কাঁদলে লাভ হবে না। এর চেয়ে সুবর্ণ সুযোগ আর কেউ পাবে না।
হুম হুম,
বিবেকের আরি উন্নাসো আরি করা বডি পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন দেখো বিবেকের সিকোয়েন্স প্লাস আরি,
ছয়শো
দেখেন ভাই, এই যে একটা প্রোডাক্ট দেখাই, যদি এটা গড়ে না নাই ইত্তার মাটি।
তাই একশো পার্সেন্ট সঠিক।
এটার নাম হলো বিবেকের সিকোয়েন্স প্লাস আরি।
বিবেকের সিকোয়েন্স প্লাস আরি করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
দেখেন
হুম
এই যে পায়জামার কাপড়টা ভাই, যখন যেটা বাজারে চলে তখন সেটা নিয়ে যদি বিজনেস না করতে পারে তাহলে কিন্তু সে আর বিজনেস করতে পারবে না, বুঝছেন?
হুম
ব্যবসা করতে হলে তার স্থান খাল পাত্রভেদে কখন কি চলবে তা মাথায় রাখতে হবে। শীতকালের ব্লাজার গরমকালে বিক্রি করলে চলবে না, আর গরমকালের সেন্ট গেঞ্জি শীতকালে বিক্রি করলে চলবে না। যখন যা প্রয়োজন তখন তা দোকানে রাখতে হবে, এটা নয় ব্যবসা। দেখছেন কোয়ালিটি কি?
হুম
এই যে দেখেন, ওনারা দেখান,
চমৎকার কালেকশন ভিউয়ার্স, ওনাটা তো আরো সুন্দর।
সুন্দর না খালি সুন্দরের চেয়েও সুন্দর ইনশাল্লাহ, সুন্দরের চেয়েও সুন্দর। দেখেন রাজকীয় ডিজাইন, রাজকীয় কালার, রাজকীয় প্রিন্ট, দেখছেন?
হুম অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস সিকোয়েন্স করা।
সিকোয়েন্স প্লাস আরি, ওন্না সিকোয়েন্স প্লাস আরি। আর ওন্নাটা আমি নিশ্চিত দিতে পারি ইনশাল্লাহ, আপনারা প্রত্যেকটা দোকান গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে? আমাদের ওন্নার সাথে বহরের সাথে মিলাই নিবে। দেখেন
হুম সুন্দর সুন্দর ওনা, মাত্র
এটার প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা যান দিয়ে দিলাম সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
এখন দেখাবো আপনার ইন্ডিয়ান জর্জেট, ঈদ যার যা না নিলে ঈদই হবে না, ঠিক আছে? নিবে যা দিয়ে বিক্রি করবে ডাবল। সারা বাংলাদেশ চলছে পনেরোশো ষোলোশো টাকা পাইকারি দাম, কিন্তু আমরা দিচ্ছি একদম পানির দামে। দেখেন
ঈদের জন্য টার্গেট সুন্দর সুন্দর ইন্ডিয়ান জর্জেট।
ঈদের জন্য টার্গেট একদম হাতা সহ কাজ করা, এই যে হাতাটা সহ কাজ করা, পাজামার এনারের কাপড় সাথে থাকবে, ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম একটা কোয়ালিটির ওড়না থাকবে।
হুম
দেখেন পাঁচ হাতের ওড়না থাকবে।
অনেক অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
এটার প্রাইস মাত্র খুব সীমিত, খুব সীমিত, খুব সীমিত। দুই হাজার টাকার প্রোডাক্ট যদি মনে করেন যে আটশো পঞ্চাশ টাকায় দেওয়া হয়, তাহলে এটা সীমিত বললে ভুল হবে, খুব সীমিত।
হুম
এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
White and gold,
white gold
white gold, white gold, Indian white gold দিচ্ছি মাত্র
আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকায়।
হুম
আরেকটা জর্জেট দেখাচ্ছি আমরা, চিরল জর্জেট, চিরল।
এরপর আমরা দেখবো চিরল জর্জেট।
অফলাইন। এখন দেখো চিরল জর্জেট, দেখেন
বাহ, অনেক সুন্দর চিরল জর্জেটের মধ্যে চমৎকার আরেকটা গর্জিয়াস ফোর পিস।
হাতায় সহ কাজ কিন্তু সব।
হুম,
ওনারা দেখাই, দেখেন এগুলো হলো এবছরের ঈদ কালেকশন, নিবে আর ব্যবসা করবে। প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা বাসা বাড়িতে এগুলোর জন্য সিরিয়াল ধরে এখনই লেগে আছে, এখনই লেগে আছে। দেখেন এটার প্রাইস মাত্র সাতশো বিশ টাকা,
সাতশো বিশ।
সাতশো বিশ,
বাহ, সুন্দর সুন্দর চিরল জর্জেটের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
মাত্র সাতশো বিশ টাকা।
হুম,
ওনারা দেখাই, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না হবে আমাদের। আমরা ওনার কাপড়ের গ্যারান্টি দিতে পারি, আমাদের প্রত্যেকটা ওড়নাই পাঁচ হাতি হবে ইনশাল্লাহ।
বিশাল পাঁচ হাতের ওড়না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। ঈদের থ্রি পিস অনেক দেখিয়েছি, অনেক দেখিয়েছি, দেখার আরো অনেক বাকি, অনেক বাকি। দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
এবং আমাদের সাথে কিন্তু যারা ব্যবসা করতে চায় এদের জন্য আরেকটা সুবর্ণ সুযোগ আছে। আমরা কিন্তু শাড়ি ট্যাক্সের একদম একদম শাড়ি ট্যাক্সের অরিজিনাল শোরুম পেপার সহকারে আমরা এই শাড়িগুলো বিক্রি করে থাকি। আর যে শাড়িগুলো আমাদের কাছ থেকে পাবে শাড়ি শোরুম থেকে অর্ধেক দামে পাবে। ওই ওরা এটা বেচে নয়শো পঞ্চাশ টাকা, ফুল সেল আমরা বেচে মাত্র ছয়শো দশ টাকা। ছয়শো দশ টাকা হাজার হাজার পিস শাড়ি আছে, চাইলে নিতে পারবে, নিয়ে বিক্রি করবে এক হাজার বারোশো টাকা, চোখ বন্ধ করে পাঁচশো টাকা লাভ হবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।